আসন্ন লোকসভা নির্বাচনের আগে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ফের শক্তি বৃদ্ধি হল তৃণমূল কংগ্রেসের। সোমবার ইসলামপুর মহকুমার গাইশাল গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের পাঁচজন নির্বাচিত প্রতিনিধি সদল বলে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। এদিন রায়গঞ্জে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। সদ্য দলে যোগ দেওয়া প্রতিনিধিরা জানিয়েছেন, কংগ্রেসে থেকে বিজেপির বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। এই রাজ্যে বিজেপির বিরুদ্ধে মূল লড়াই করছে তৃণমূল। সে কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি আমরা।
देखिए, अभी जो है मुल्क का हालात ऐसा है कि हमारे बंगाल के अंदर बीजेपी को हराने के लिए एक ही पार्टी है, वो है टीएमसी। और हमारे नेत्री ममता बनर्जी और अभिषेक बनर्जी के नेतृत्व में जो अभी ये पूरे बंगाल के अंदर हम लोग लड़ रहे हैं, टीएमसी लड़ रहा है बीजेपी को हराने के लिए। इसलिए जो हम लोग कांग्रेस छोड़कर टीएमसी में आए हैं ताकि टीएमसी के सिंबल को जिताकर दीदी और अभिषेक बनर्जी के हाथ को मजबूत करें।
তো
बंगाल के अंदर कांग्रेस का जो है कोई वजूद नहीं है। यहाँ लड़ाई सिर्फ बीजेपी और टीएमसी के अंदर है और बीजेपी को हटाने के लिए, बंगाल से हटाने के लिए और बीजेपी को हराने के लिए हमें टीएमसी को ही जिताना पड़ेगा, उसके सैंपल को ही जिताना पड़ेगा। और हमें जो अभी रायगंज लोकसभा से हमारे भाई कृष्ण कल्याणी को जो हमारा लीडर मुंतखब किया गया है ममता बनर्जी की तरफ से, हम बहुत बहुत शुक्रगुजार हैं। हम पूरे बंगाल के हुकूमत के जिम्मेदारों का, खासकर ममता बनर्जी और अभिषेक बनर्जी का, कि हमें जो है भाई कृष्ण कल्याणी के जैसा एमपी मिला है। इंशाअल्लाह अल्लाह ताला ने चाहा तो हम कम से कम एक लाख सत्तर हज़ार वोटों से ज़्यादा से जीतेंगे।
কতজন আপনারা যোগ দিলেন?
पाँच जून।
আচ্ছা।
অন্যদিকে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, গাইশাল গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের নির্বাচিত প্রতিনিধিরা তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ায় দল অনেকটাই শক্তিশালী হলো। বিজেপি সরকারের জনস্বার্থ বিরোধী নীতির প্রতিবাদে তৃণমূল কংগ্রেসে লড়াই করছে। রাজ্যকে বঞ্চনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসকে জয়ী করার আবেদন জানিয়েছেন কৃষ্ণবাবু।
গাইসাল ওয়ান থেকে কংগ্রেসের পাঁচজন উইনিং মেম্বার জয়েন করলেন, রতন দাস, কুশ মোহাম্মদ, নাফিস নূর, আজিমুদ্দিন আর তালা টুডু।
তারা কোন দল থেকে আসলেন?
তারা প্রত্যেকে কংগ্রেস থেকে জিতেছিলেন পঞ্চায়েতে, আজকে তারা জয়েন করলেন। এখন গাইসল আজ থেকে কংগ্রেস মুক্ত হয়ে গেল, আর এখন গাইসালে শুধু একটাই দলের অস্তিত্ব থাকলো, সেটা তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, আজকে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। এর আগে পাঁচটা কম ছিল, তো পাঁচটা জুড়ে গিয়েতে আমাদের শক্তিশালী হান্ড্রেড পার্সেন্ট গাইসাল তৃণমূল কংগ্রেস দখলে চলে আসে।
উল্লেখ্য, এর আগেও রায়গঞ্জে একাধিক নির্বাচিত প্রতিনিধি সহ দলীয় কর্মীরা অন্য দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। স্বাভাবিক কারণে নির্বাচনের আগে এই দল বদলের ঘটনা স্বস্তিতে রাখবে তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে। উল্লেখ্য, আসন্ন লোকসভা নির্বাচনে রায়গঞ্জ আসনে ঘাসফুল ফোটাতে মরিয়া দলীয় নেতৃত্ব। দলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী দিনভর প্রচারে লেগে রয়েছেন। দলীয় প্রার্থীকে জয়ী করতে ইতিমধ্যেই এই কেন্দ্রে জনসভা করে গিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনের আগে আরও কয়েকটি জনসভা করার কথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সব মিলিয়ে এই কেন্দ্রে দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীর ওপর বাজি রেখে জয় ছিনিয়ে আনতে মরিয়া তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। Rctv Sangbad, রায়গঞ্জ।